হাসনাত আব্দুল্লাহ ভাইকে। আপনারা দেখেছেন বিগত 16 বছরের ফ্যাসিবাদ আমাদের সবগুলো প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে। সে পুলিশ প্রশাসনকে ব্যবহার করে আমাদের উপর গুলি চালিয়েছে, বিচার বিভাগকে ব্যবহার করে বিচার নিশ্চিত করে নাই। আমরা চাই প্রত্যেকটি পদে পদে এই ফ্যাসিবাদের দোসরদের বিচার নিশ্চিত হোক। আমরা আজকে শহীদ মিনার থেকে ঘোষণা দিতে চাই, যতদিন তাদেরকে বিচার আওতায় আনা না হবে ততদিন ছাত্র জনতা রাজপথে লড়াই চালিয়ে যাবে। প্রিয় সহযোদ্ধারা, আপনারা আরেকটি বিষয় মনে রাখবেন, আপনারা দেখেছেন এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আমাদেরকে ফ্যাসিবাদের দোসররা কিভাবে গুলি করেছে, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ আমাদের উপর কিভাবে অত্যাচার করেছে। আপনারা সারা দেশে তাদেরকে চিহ্নিত করে আজকে থেকে মামলা দেওয়া শুরু করুন। আগামীকাল সারাদিন খুনি সন্ত্রাসীদেরকে মামলা দিন। আগামীকাল সারাদিন বলেন সন্ত্রাসীদের মামলা দিন। আগামীকাল সারাদিন, আগামীকাল সারাদিন খুনিদের মামলা দিন। আগামীকাল সারাদিন খুনিদের মামলা দিন। দেশবাসী মামলা দিন। খুনিদের মামলা দিন। দেশবাসী মামলা দিন। খুনিদের মামলা দিন। সন্ত্রাসীদের মামলা দিন। প্রিয় সহযোগীরা, আমরা শুধু মামলা দিয়ে ক্ষান্ত থাকবো না, আমাদের মামলার সুষ্ঠু তদন্ত নিশ্চিত করতেই হবে। সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার বিভাগকে আহ্বান জানাবো, সুষ্ঠু বিচার যাতে জনতা পায়। প্রিয় সহযোগীরা, এখন আমাদের মাঝে সমাপনী বক্তব্য নিয়ে আসবেন ডাকসুর সদ্য সাবেক সমাজসেবা সম্পাদক আক্তার হোসেন। আজকের এই সমাবেশ ভাইরা আমার, আমরা আমাদের শহীদ ভাইদের স্মরণ করছি এবং একই সাথে শপথ করছি আমাদের শহীদ ভাইদের জীবন, আমাদের আহত ভাইদের রক্তের মধ্য দিয়ে, ছাত্র জনতার ত্যাগের মধ্য দিয়ে যে গণঅভ্যুত্থান এসেছে, সে গণঅভ্যুত্থানকে আমরা আমাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও রক্ষা করব। ফ্যাসিবাদী দালালরা খোয়ারে লুকিয়ে আছে, সেখান থেকে তাদেরকে আমরা খুঁজে খুঁজে বের করে আইনের আওতায় নিয়ে আসবো। ছাত্র জনতার পক্ষ থেকে হুঁশিয়ার করে দিতে চাই, কোন ফ্যাসিবাদী তেলাপোকা যদি উড়ার সাহস করে, জুতা পিটা করে তাদেরকে আমরা রাজপথ থেকে হটিয়ে দেব। ভাইরা আমার, এক ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপে ছাত্র জনতা রাজপথে নেমে এসেছিল। যতক্ষণ পর্যন্ত এই ফ্যাসিবাদের দোসররা দেশের বিভিন্ন জায়গায় বিচার প্রশাসন সহ বিভিন্ন জায়গায় তাদের লেশমাত্র থাকবে, ততক্ষণ পর্যন্ত ছাত্র জনতা রাজপথে হাজির থাকবে। বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে। দেশের মধ্য থেকে ষড়যন্ত্র করেন আর বিদেশে বসে ষড়যন্ত্র করেন, বিদেশি শক্তিকে সাথে নিয়ে ষড়যন্ত্র করেন, বাংলাদেশের মানুষ এক সেকেন্ডের জন্য আপনাদেরকে প্রশ্রয় দেবে না। যতক্ষণ পর্যন্ত আমরা পরিপূর্ণ স্বাধীনতা অর্জন করতে পারছি না, ততক্ষণ পর্যন্ত রাজপথে থাকার শপথ আমরা কি নিতে পারি? ভাইরা আমার, আমরা রেজিস্ট্যান্স গ্রহণ করেছি, রেজিস্ট্যান্স উইকের ঘোষণা দিয়েছি। আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে। বাংলাদেশের আপামর ছাত্র জনতা ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে, দল মত নির্বিশেষে, আলেম ওলামা, ছাত্র জনতা সকলের কাছে আহ্বান, বিপদ কিন্তু এখনো কাটে নাই। ওরা ষড়যন্ত্র করছে, সম্মিলিতভাবে সেই ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে।
সুপ্রিয় বন্ধুগণ, আমাদের রেজিস্ট্যান্স উইকের কর্মসূচি চলতে থাকবে। আগামীকালের কর্মসূচি সন্ধ্যার মধ্যে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। আজকের এই কর্মসূচিতে রোড মার্চে আপনারা যারা অংশ নিয়েছেন, আমরা সর্বশেষ আমাদের শহীদ ভাইরা, আমাদের আশেপাশে যারা শহীদ হয়েছেন, অনেকেই শহীদ হয়েছেন, তাদের জন্য সর্বশেষ তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।
আচ্ছা, আমাদের একটা অ্যানাউন্সমেন্ট আছে, এটা সবার জন্য। আসলে আমাদের একটি টিম গঠন করা হয়েছে আজকে, যেটি হচ্ছে আমাদের IT expert একটি টিম। ভাই, এটা জাস্ট সবার জন্য। আচ্ছা, আমি আবার বলছি, আমাদের মিডিয়া কর্মী ভাই বোনদের বলছি, আপনারা এটি ছড়িয়ে দিবেন আপনাদের জায়গা থেকে আলাদা একটি ক্লিপ করে। আজকে আমাদের এই আন্দোলনকে কেন্দ্র করে আমাদের যে ভাইরা বাংলাদেশের বিভিন্ন স্থানে আহত রয়েছে, আমাদের যে ভাই বোনেরা শহীদ হয়েছেন, তাদের একটি কমপ্লিট একটি তথ্য উপাত্ত আমরা সংগ্রহ করতে চাই। সেজন্য আমরা 20 থেকে 25 জনের একটি IT expert team করেছি। কারা কারা এখানে রয়েছে তাদের ফোন নাম্বার, মেইল অ্যাড্রেস এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এগুলো আমরা।